হাই বন্ধুরা, আজকে দেখো আমি সুন্দরবনে ঘুরতে চলে আসি। দেখো কি সুন্দর করে ঘুর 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 করছি সুন্দরবনে, সব কিছু দেখছিলাম। বনের মধ্যে দেখো আমি দেখলাম এগুলা কি বলো তো, এগুলো হচ্ছে মহিষ। মহিষগুলো কি সুন্দর করে ঘাস খাচ্ছিল। আর আজকে আমি সবচাইতে সুন্দর একটা জিনিস দেখছি, সত্যিকারের রাখাল। আমি আগে কখনো রাখাল দেখিনি, তো বইয়ে অনেক রাখাল দেখছি, আজকে চোখের সামনে দেখলাম। আর এই জিনিসটা আমার ছোটোবেলার স্মৃতি মনে করে দিল। এটা আমরা চুলে ক্লিপের মতো লাগাতাম ছোটো থাকতে। এটা হচ্ছে ঘাগরা, এটাকে নাম হচ্ছে ঘাগরা, ঘাগরা। তো তোমরা এই জিনিসটা দেখছো নাকি? আমি অনেক বছর পর দেখলাম, আমার মেয়ের চুলে আমি লাগিয়ে দিচ্ছিলাম। আমি বললাম যে ছোটোবেলায় আমরা এইভাবে চুলে এইভাবে ক্লিপ দিতাম ঘাগরা দিয়ে। তো এটাকে ঘাগরা অনেক এলাকায় অনেক নাম বলে, তোমরা কি বলো অবশ্যই জানো। আমাদের সুন্দরবনে কিন্তু প্রচুর ঘাগরা। এই দেখো সুন্দরবন পাড়ি দিয়ে আমি চলে এলাম সমুদ্রে। এটা হচ্ছে আমাদের রাজশাহীর সমুদ্র, যেটার নাম আসল নাম হচ্ছে পদ্মা। তো আজকে আমি চলে আসছি পদ্মা পাড়ে। আর এই দেখো এই জিনিসটা যে সত্যিকারের রাখাল যেটাকে বলে, অনেক গরু চড়াচ্ছে এখানে, গরুগুলো ছেড়ে দিয়ে রাখছে, ইচ্ছা মতো খাচ্ছে বেড়াচ্ছে। ওখানে ছিল মহিষ আর এগুলো ছিল গরু। আমি বইতে দেখছি রাখাল গরু চড়াই এই সেই অনেক গল্প পড়ছি। আজকে ফাইনালি আসল রাখালকে দেখলাম। চাচা আমাকে দেখে হাসছিল, বলছে যে আমি প্রতিদিনই আসি, আমাকে একদিনও দেখোনি। তো আমি বলছি না, আমি একদিনও দেখিনি। আমি পদ্মা পাড়ে কিন্তু প্রায় প্রায় আসি, কিন্তু আমি একদিনও দেখিনি এমন চিত্র, মানে গরু মহিষ আমি কিচ্ছু দেখিনি। একদিন মেবি দেখছিলাম যে এটা বাঁধা ছিল গরুটা। তো এইভাবে যে গরুগুলো চড়াচ্ছে এইভাবে আমি একদিনও দেখিনি, আজকেই দেখলাম। তারপরে দেখো কি সুন্দর শ্যাওলা হয়েছে, এগুলো দেখতেও ভাল লাগে। সবুজ দেখলে মানে চোখের শান্তি, মনের শান্তি, আর কি বলবো। আর নৌকাগুলো বাঁধা ছিল, কতগুলো ডুবেছিল, আর পাখিগুলো উঠছিল উঠছিল উঠছিল। মনে হচ্ছে আমি স্বর্গরাজ্যে চলে আসছি। এটাই আমার কাছে অনেক অনেক সুন্দর। আর আমাকে সবুজ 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 সব কিছু ভালো লাগে। দেখো পানির মধ্যে কি সুন্দর সবুজ সবুজ হয়ে আছে, তো এটাও ভালো লাগছিল। এটাই আমাদের কাছে সমুদ্র, এটা রাজশাহীবাসীর জন্য কক্সবাজার। আমার মেয়ে কক্সবাজারকে বলবে কক্সবাজার। তারপরে আমি তোমাদের একটা ব্রিজ দেখাবো, পদ্মা ব্রিজ, যেটা পদ্মাতে আছে, পার হয়ে যেতে হবে। আমি একদম ব্রিজ পর্যন্ত চলে গেছি, তোমাদের ব্রিজও দেখাবো। তারপরে দেখো পদ্মার পাড়ে কি সুন্দর শাক সবজি সরষে এগুলো লাগানো হয়েছে। তো ওগুলো পার হয়ে আমি ব্রিজের দিকে চলে যাচ্ছিলাম। আর আমার সর্দি লেগে গলাটা ভেঙে গেছে, তাই এমন শোনাচ্ছে। তো এখানে কিন্তু ধান ধানও আছে, হাঁসও ছিল। তো হাঁসের ভিডিওটা আমি নিতে পারিনি। দেখো এখন আমি হচ্ছে ব্রিজের কাছে যাচ্ছি, ব্রিজ পার হয়ে মেবি আমার বাসায় যেতে হবে। তো সবাই ব্রিজ পার হয়ে চলে আসছে। এটা কিন্তু পদ্মা ব্রিজ, তোমাদের কিন্তু আমি মিথ্যা বলছি না, ব্রিজই দেখাবো। ব্রিজে অনেক স্রোত স্রোত ছিল, পানির স্রোত ছিল, স্রোত বেয়ে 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 এই যে পানি আসছে ধানে। তো মাশাআল্লাহ ধানটা অনেক ছিল, অনেক হয়েছিল। মাঝখানে অতগুলা যে ধান বেশি হয়েছে আমি বুঝতে পারছি না, ওখানে কি বেশি ধান লাগাইছে নাকি। তো চারিদিকে ধান রসুন সব কিছু সবুজ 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 ছিল। এগুলো দেখতে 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 আমি বাড়ির পথে চলে যাচ্ছি। আর তোমাদেরও দেখাবো আমি ব্রিজটা ব্রিজটা পার হয়ে টুকটুক টুকটুক করে বাসায় চলে যাব। অনেক ঘোরাঘুরি করলাম, অনেক কিছু দেখলাম।
আর এগুলো দেখতে আমার অনেক অনেক ভালো লাগে, সবুজ জিনিসই আমার ভালো লাগে। তো এইভাবে দেখাতে দেখাতে আমি যাচ্ছি। দেখো ফাইনালি আমি ব্রিজে চলে আসছি বন্ধুরা। দেখো ব্রিজে কিন্তু অনেক স্রোত, বাবারে বাবা পড়ে যায় নাকি, সাবধানে সাবধানে হেঁটে আমি চলে যাচ্ছিলাম। আর ব্রিজে এতই স্রোত ছিল, দেখো স্রোতে একদম এই যে কচুরি পানা একাই চলে আসছিল। এটা কিন্তু একটা ব্রিজ, যেই ব্রিজই হোক। তো আজকে ব্রিজ পর্যন্তই, আল্লাহ হাফেজ।